আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গত কয়েকদিন আগে আমার একজন বড় ভাই, যাকে আমি খুব সম্মান করি, তিনি আমাকে ডেকে বললেন যে ফারুক ভাই, বাস্তবতা বড়ই কঠিন, এই জগতে কেউ আপনাকে স্থান তৈরি করে দিবে না, আপনার স্থান আপনাকে নিজেকে তৈরি করে নিতে হবে। আর ব্যবসার ক্ষেত্রে কেউ আপনাকে ফ্লোর তৈরি করে দিবে না, আপনার ফ্লোর আপনাকে তৈরি করে নিতে হবে। আপনি যদি ব্যবসা করবেন, সে নিজের ফ্লোর নিজেই তৈরি করার নিয়ে চেষ্টা করুন। তার কথাটা শুনে আমি ভাবলাম আসলে সত্য কথা বলেছেন তিনি। এই জগতে কেউ কারো স্থান তৈরি করে দেয় না, নিজের অবস্থান নিজেকে তৈরি করে নিতে হয়। ধরুন আপনি একটা কোম্পানিতে সুপারভাইজার আছেন, আপনি কি চাইবেন আপনার সাথে একজনকে আপনার পজিশনে বসাই দিতে? কখনোই চাইবেন না। ধরুন একজন লোক ব্যবসা করতেছে, সে কি চাইবে তার প্রতিদ্বন্দ্বী আমাকে নিয়ে তার সেই ব্যবসা বসাই দিতে? কোনোদিনও না। কিন্তু আপনি যদি এই যে আপনার প্রতিদ্বন্দ্বী আছে, যে সুপারভাইজার হিসেবে চাচ্ছেন না, কিন্তু সে যদি তার যোগ্যতা বলে, যোগ্যতা অর্জন করে, তাহলে দেখবেন এক সময় সে আপনার অবস্থানে চলে আসবে, আপনার পাশাপাশি চলে আসবে। এর জন্য তাকে সেই শ্রম, সেই ত্যাগ স্বীকার করতে হয়। তো আমি বলবো যে আমরা অনেক সময় চিন্তা করি আমাকে অমুকে ওইটা করে দিবে, অমুকে এইটা দিবে, অমুকে এই সহযোগিতা করবে। এই ধরনের চিন্তা ভাবনা মাথায় না থাকাই উচিত। আমি নিজে এখন বুঝতেছি যে আমার যা করা আমার নিজেকে করতে হবে। হ্যাঁ, অনেকের সহায়তা করবে বলে করবে না, আবার অনেকে সহায়তা করবে না বলেও আপনার যখন সহযোগিতা প্রয়োজন তখন সে ঠিকই আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। উপরওয়ালা কখন কাকে আপনার জন্য পাঠিয়ে দিবে আপনি নিজেও ভাবতে পারেন না। আর যাদের কাছ থেকে অনেক সময় অনেক কিছু প্রত্যাশা করেন তাদের কাছে কিছু পাবেন না। তো এরাই বাস্তবতা, এটা আমিও করবো, আমার বেলা ঠিক একই জিনিস। এগুলাই বাস্তবতা, এগুলো মেনে চলতে হবে। তাই নিজেকে নিজের অবস্থান তৈরি করে নিতে হবে। আপনি এখন একটা সিঙ্গাপুর একটা কোম্পানিতে আছেন সাধারণ ওয়ার্কার হিসাবে, আপনি যদি ভাবেন যে আমাকে অমুককে সুপারভাইজার বানিয়ে দিবে, অমুককে ম্যানেজার বানিয়ে দিবে, অমুকে আমার এই ভরসা দিয়েছে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কেউ আপনাকে ফ্লোর তৈরি করে দিবে না, কেউ আপনার জন্য তাদের স্থান ছেড়ে দিবে না। যে যে অবস্থান আছে সে সেই অবস্থান ধরে রাখার চেষ্টা করবে, কখনো ছেড়ে দিতে চাইবে না। তাই আপনি চেষ্টা করবেন আপনার যোগ্যতা বলে সেই জায়গায় যাওয়ার জন্য। এখন সে অন্য জায়গায় তার অবস্থান আছে, তাকে আপনি টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দিবেন, সেটা করার চেষ্টা করবেন না, কখনোই না। সে যদি তার যোগ্যতা বলে অবস্থানে গিয়ে থাকে, তার পজিশনে গিয়ে থাকে, তাহলে আপনাকে আর কেউ অন্য 10-20 জন টানাটানি করলেও সে তার অবস্থান থেকে নামবে না, নামাতে পারবেন না, সে তার অবস্থান ধরে রাখবে। তা আপনি চেষ্টা করবেন নিজের যোগ্যতা অর্জন করার জন্য, যে অমুকের ভিতরে এই গুণটা আছে, সেই সুপারভাইজার রয়েছে, আমি কি এক্সট্রা গুণ অর্জন করতে পারি, এক্সট্রা কি গুণটা আমি অর্জন করতে পারি, সেটা আমার অর্জন করতে হবে। একবার চাকরি ইন্টারভিউতে আমাকে বললো যে, একটা পজিশনে চাকরি ইন্টারভিউতে গেলাম, সেখানে যাওয়ার পর আমাকে বললো যে তুমি কি কি কাজ পারো, তোমাকে আমি কেন হায়ার করবো? তখন আমি তাকে ব্যাখ্যা করলাম যে এইসব কাজ আমি জানি। তখন তিনি আমার দিকে তাকিয়ে বললেন যে এই কাজটা আমার ওয়ার্কার করে, এই কাজ করার লোক তো আছে, তাহলে আমি তোমাকে কেন নিব এই কাজ করার জন্য? তখন আমি বললাম যে আমি ক্লাস নিতে পারি, ব্রিফিং দিতে পারি, এবং কি ইংরেজি বুঝি, ইংরেজি বলতে পারি। তখন সে বললো, ঠিক আছে, ইংরেজিতে তুমি আমার 5 মিনিট একটা সেফটি নিয়ে একটা ব্রিফিং দাও। তখন দাঁড়া তার সাথে কথা বললাম, সে বললো ঠিক আছে। তখন তার সাথে চাকরি হয়ে যাবে কথা পাতে, কিন্তু বেতনে মানে দর কষাকষি হলো, সে বলে এত টাকা, আমি বললাম এত টাকা, সেই কারণে চাকরিটা হলো না। তো এটাই, আপনাকে যে কেউ হায়ার করে, কেউ যদি নিয়ে যায়, তাহলে অবশ্যই অন্যদের তুলনায় আপনার এক্সট্রা কিছু গুণ থাকতে হবে। সে ওয়েল্ডিং করে, আপনি ওয়েল্ডিং করেন, তা আপনাকে কেন কোম্পানি নিয়োগ দিবে, ঠিক না? তো আপনাকে এক্সট্রা কিছু অর্জন করতে হবে, অন্যদের থেকে আলাদাভাবে কিছু অর্জন করতে হবে, তাহলে দেখবেন যে আপনি ঠিকই চাকরি পেয়ে যাবেন, আপনার অবস্থান আপনি ঠিকই ধরে পারবেন। তো আমি এটাই বলবো যে আসলে কেউ কেউ জন্য স্থান ছেড়ে দিবেন না, আমাদের নিজেদের অবস্থান নিজেদের তৈরি করতে হবে, নিজেদের লড়াইটা নিজেকে করতে হবে। সবাই নিজেদের মতো কাজ করুন, নিজেকে ভালোবাসেন, ইনশাআল্লাহ আপনার লক্ষ্য আপনি একদিন পৌঁছতে পারবেনই। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।